Online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বেরিয়ে এসেছে বিগ ব্রেকিং নিউজ। সামনেই আসছে লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটকে জিতে মরিয়া হয়ে আছে সমস্ত রাজনৈতিক দলগুলো। সেদিকে লক্ষ্য রেখেই রাজ্যের সমস্ত ক্লাবগুলোকে হাতে করতে রাজ্যের মুখ্যমন্ত্রী ওই ক্লাবদের উদ্দেশ্যে তাদের পক্ষে ঘোষণা করেছে একটি বিরাট বড় ঘোষণা। তাদের সমস্ত ক্লাবগুলিকে দু লক্ষ টাকা সরকারি অনুদান দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, ওটাকে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ক্লাবগুলোকে হাতে করার উদ্দেশ্যে লোকসভা ভোটকে জিততে লোকসভা ভোটের আগেই ফের অনুদান পাবে রাজ্যের প্রায় তিন হাজার ক্লাব। এই ক্লাবকে বেছে দেবেন শাসক দল নিজেই, শাসক দলের বিধায়করাই। নিজেদের কেন্দ্রের নতুন দশটি ক্লাবের নাম সুপারিশও করবেন তারা। যেসব জায়গায় বিরোধী বিধায়ক রয়েছে সেখানে জেলা প্রশাসনের মাধ্যমেই ক্লাব বাছাই করা হবে। ক্লাব পিছু দু লক্ষ টাকা প্রথম কিস্তিতে দিতে এই প্রকল্পে এখন অতিরিক্ত প্রায় তিরিশ কোটি টাকা খরচ করবে রাজ্য সরকার। অনুদান বন্টন নিয়ে পিছোতে রাজি নয় সরকার, বিশেষত এই ভোটের সময়। ইতিমধ্যেই ক্লাবের নামের নথিভুক্ত করার জন্য বিধায়কদের কাছে ক্রীড়া দপ্তরের নির্দিষ্ট ফর্মও বিলি করা হয়েছে। ডিসেম্বর জানুয়ারির মধ্যে সেই তালিকা জমা নিয়ে তা পরীক্ষার কাজও সেরে ফেলতে হবে। সব পরিকল্পনা মতো এগোলে ফেব্রুয়ারির মধ্যেই দপ্তরে কেন্দ্রীয়ভাবে এই টাকা বিলির অনুষ্ঠান কথা হয়েছে। সেই সব ক্লাবের অনুদান সরকারি তালিকায় রয়েছে, সেগুলোর বকেয়া কিস্তি দেওয়ার কাজও শেষ হবে এই সময়ের মধ্যে। দু হাজার বারো সালে শুরু ক্লাবের উন্নয়নে এই দু লক্ষ টাকা অনুদানের প্রকল্প শুরু করা হয়েছিল। প্রথম পর্যায়ে সাতশো একাশিটি ক্লাবকে নিয়ে শুরু করা, তাতে বরাদ্দ ছিল পনেরো কোটি টাকা। ওই বছরই আরও দেড় হাজার ক্লাব যোগ হয়, তার জন্য বরাদ্দ হয়েছে আরও চল্লিশ কোটি টাকা। দুই কিস্তিতে ওই টাকা দেওয়া অনেক ক্লাব ইতিমধ্যেই পুরো টাকা শোধ হয়ে গেছে। পরে নতুন করে ক্লাবের সংখ্যা বাড়ায় সরকারি তহবিল থেকে আবারও অর্থ বরাদ্দ হয়েছে, তাই নতুন তিন হাজার ক্লাবের সঙ্গে কিস্তি বকেয়া রয়েছে এমন ক্লাবকে এবার টাকা দিতে মরিয়া হয়ে উঠেছে মমতা ব্যানার্জির সরকার। তাহলে বুঝতেই পারছেন, সমস্ত ক্লাবগুলোকে হাতে করার উদ্দেশ্যে সমস্ত ক্লাবগুলোকে দু লক্ষ টাকা করে অনুদান দিচ্ছে রাজ্য সরকার, যাতে ওই সমস্ত ক্লাবগুলো লোকসভা ভোটের হয়ে লোকসভা ভোটের সময় তাদের দলের হয়ে একটু খাটে, তাদের দলের হয়ে কোনো কাজ করে। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো পৌঁছে ধরা এবং আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট আপডেট পেতে আপনি যদি আগ্রহী থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দিদি সরকারের এই প্রকল্প আপনার কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। Thank you friends, thank you for watching.